Dhaka বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষেধ করার পক্ষে নন সব শিক্ষার্থী। সাধারণ শিক্ষার্থীদের একটা বড় অংশ ক্যাম্পাসকে দলীয় রাজনীতি মুক্ত করার পক্ষে, তবে অনেকেই ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ না করে সংস্কারের পক্ষে। দলীয় লেজুর বৃত্তি রাজনীতি বন্ধ করে ডাকসু এবং হল সংসদ কার্যকরের দাবিও অনেকের। বিস্তারিত আহমেদ অনেকের রিপোর্টে।
গেল বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে চোর সন্দেহে তোফাজ্জল নামের একজনকে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনার কয়েকটি ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রতিবাদ ওঠে সব মহলে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় ক্যাম্পাসে সব ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। ছাত্র রাজনীতি পুরোপুরি নিষেধের পক্ষেও অনেক শিক্ষার্থী, তবে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এর বিরোধিতা করেন।
রাতে গেস্ট রুম নেওয়া হয়, এগুলা এগুলার পুরোপুরি বিপক্ষে আমি। এবং এই যে এই রাজনীতিগুলো যারা নিয়ন্ত্রণ করে এদের আমি আমার বিশ্ববিদ্যালয়ে দেখতে চাই না।
ব্যক্তিগতভাবে আমি অবশ্যই ছাত্র রাজনীতির বিপক্ষে।
ছাত্র রাজনীতিকে ইস্যু করে আমাদের শিক্ষা অঙ্গনে একটা নেতিবাচক একটা প্রভাব পড়ছে।
কোনো অবস্থাতেই ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না। ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি ছাত্রলীগ করছিল সেই অপরাজনীতি বন্ধ হোক, আমরা এটা চাই। জাতীয়তাবাদী ছাত্রদল নতুন ধারার রাজনীতি করতে চায়। অনিয়ম নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার ছিল এবং ভবিষ্যতেও সোচ্চার থাকবে।
হল ও ক্যাম্পাসকে ছাত্র রাজনীতির নেতিবাচক প্রভাব থেকে মুক্ত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুস্পষ্ট পদক্ষেপ নিতে হবে বলে মনে করেন শিক্ষার্থীদের অনেকে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের ছাত্র রাজনীতি নিষিদ্ধের ক্ষেত্রে তারা কি কি বিষয়ে মাথায় রাখছে এগুলো ক্লিয়ার করাটা জরুরি।
জবাবদিহিতার বিষয়টা নিশ্চিত থাকে, এটা ক্যাম্পাসের প্রশাসনের কাছে বা যে কোনো জায়গায় এটার যেন জবাবদিহিতা থাকে।
ছাত্র এবং হল সংসদ কার্যকর করে সুষ্ঠু রাজনৈতিক চর্চা ফিরিয়ে আনার দাবি জানান শিক্ষার্থীদের কেউ কেউ।
যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বাদ দিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন করা যেতে পারে।
কেন্দ্রীয় ডাকসুর ভিত্তিতে যদি রাজনীতিটা রাখা যায় ছাত্র সংসদে, তাহলে মনে হয় আমার মানে সবচেয়ে বেটার হয়।
দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের পরিবেশ হবে শিক্ষার্থী বান্ধব এবং গণতন্ত্র চর্চার আতুরঘর, এই প্রত্যাশাও জানান শিক্ষার্থীদের একাংশ। Ahmed Anik, G T V News, Dhaka.